বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সেট ও ফাংশন অধ্যায় থেকে দাখিল পরীক্ষা 2018 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল আমরা সেই প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো এখানে আমাদেরকে উদ্দীপকে বলা আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 59, 71 ও 83কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ, বি ও সি। তার মানে যেহেতু 59, 71 ও 83কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে তাদের সেট হচ্ছে এ, বি, সি। তার মানে যেহেতু 11 অবশিষ্ট থাকে 59, 71, 83কে ভাগ করলে, সেক্ষেত্রে আমরা বলতে পারি আমরা যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা ভাগ করব সেই সংখ্যাগুলো অবশ্যই কি হবে, 11 থেকে বড় হবে। ঠিক আছে, সেই সংখ্যাগুলো এখানে বলাই আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এত এতকে ভাগ করলে 11 অবশিষ্ট থাকে, তার মানে সেই সংখ্যাগুলো অবশ্যই কি হবে, 11 অপেক্ষা বড় হবে। ঠিক আছে, এবং 11 দ্বারা অর্থাৎ 11 অপেক্ষা বড় হবে এবং 59কে ভাগ করলে 11 অবশিষ্ট থাকবে, 71কে ভাগ করলে 11 অবশিষ্ট থাকবে, আবার 83কেও ভাগ করলে 11 অবশিষ্ট থাকবে এবং 11 অপেক্ষা অবশ্যই সেই সংখ্যাগুলো বড় হবে, তাই না? তো এখানে যথাক্রমে এ, বি, সি দ্বারা বোঝাচ্ছে 59 হচ্ছে এর ক্ষেত্রে, 71 হচ্ছে বির ক্ষেত্রে আর 83 হচ্ছে সির ক্ষেত্রে। তো দেখেন আমাদেরকে ক নাম্বারে বলা আছে যে বি সেটটি নির্ণয় করো, তার মানে 71 বির ক্ষেত্রে হবে, তাই না? তো দেখেন আমরা এক্ষেত্রে 71-এর কি নির্ণয় করব, যে 11 এর চাইতে যে বড় গুণনীয়কগুলো আছে আমরা সেগুলো নিয়োগ বের করব। তো দেখেন বি হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 71কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে তাদের সেট। তাহলে যে সংখ্যাগুলো দ্বারা 71কে ভাগ করলে 11 অবশিষ্ট থাকে তাদের সেট হচ্ছে কি বি, এবং অর্থাৎ সংখ্যাগুলো হবে 11 অপেক্ষা বড় এবং 71 থেকে যদি আমরা 11 বাদ দেই তাহলে 60 হয়, তাহলে 60-এর গুণনীয়ক অর্থাৎ 11 অপেক্ষা বড় 60-এর গুণনীয়ক হবে, তাহলে আর এখানে অবশিষ্ট থাকতেছে না। আমরা 71কে ভাগ করলে 11 অবশিষ্ট থাকে, তো আমরা যদি এখন 71 থেকে 11 বাদ দিই তাহলে তো আর অবশিষ্ট থাকতেছে না এবং সেগুলো হবে 11 অপেক্ষা বড়। তো দেখেন আমরা 60-এর যদি গুণনীয়কগুলো বের করি, 60কে আমরা 1 দ্বারা ভাগ করতে পারি, তাহলে 30 দুগুণ 60 হয়, 3 বিশে 60 হয়, 4 15 60, 5 12 60, 6 10 60। ঠিক আছে, তো এক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে আসলে 11 অপেক্ষা বড় গুণনীয়ক সমূহ হচ্ছে 12, 15, 20, 30 আর হচ্ছে 60। ঠিক আছে, এগুলো হচ্ছে 11 অপেক্ষা বড় গুণনীয়ক। তাহলে 11 অপেক্ষা বড় গুণনীয়ককে আমরা বি সেট দ্বারা প্রকাশ করতে চেয়েছি, অতএব বি সেট ইকুয়াল হবে 12, 15, 20, 30, 60।
আচ্ছা, এখন যদি আমরা খ নং প্রশ্নটা একটু লক্ষ্য করি, আমাদেরকে বলা আছে যে এ ইউনিয়ন বি নির্ণয় করো। তো যেহেতু আমরা বি সেটটা ক নং প্রশ্নে বের করেছি, তাহলে আমরা লিখবো যে ক হতে পাই বি ইকুয়াল 12 15 20 30 60, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের এ, তাহলে এ ছিল হচ্ছে প্রথম সংখ্যাটা, আর প্রথম সংখ্যাটা ছিল হচ্ছে 59, এবং ওই 59কেও যখন আমরা 11 দ্বারা ভাগ করব তখনও কি থাকবে, 11 অবশিষ্ট থাকবে। তো 59 থেকে 11 বাদ দিলে আর অবশিষ্ট থাকবে না, এবং 11 অপেক্ষা ওই যে স্বাভাবিক সংখ্যাগুলো দ্বারা ভাগ করব সেগুলো 11 অপেক্ষা বড় হবে। তো আমরা এখানে সেই কথাটাই বলবো যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 59কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে সে সংখ্যাগুলো 11 অপেক্ষা বড়, এবং 59 থেকে 11 যদি বাদ দিই তাহলে 48 হয়, এই 48-এর গুণনীয়ক হবে, ঠিক আছে। অর্থাৎ গুণনীয়ক মানে কি, একটা সংখ্যাকে আমরা যে যে সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে ভাগ করতে পারি, তাই না? তো দেখেন আমরা যদি 48-এর গুণনীয়কগুলো বের করি তাহলে 48-এর গুণনীয়ক হচ্ছে 1 গুণন 48, 2 গুণন অর্থাৎ 24 2 গুণন 48, 3 16 48, 4 12 48, এরপরে 6 8 48। তো এক্ষেত্রে আমরা আসলে 11 অপেক্ষা বড় গুণনীয়কগুলো কী কী পাচ্ছি দেখেন, 12 16 24 আর হচ্ছে 48। তো আমাদেরকে খ নাম্বারে বলা আছে এ ইউনিয়ন বি নির্ণয় করো। তো এ হচ্ছে এই যে এটা 12 16 24 48, আর ইউনিয়ন আমরা চিহ্ন এখানে দিয়ে দিলাম, আর বি সেট আমরা যেটা ক হতে পেয়েছি সেটা হচ্ছে 12 12 15 20 30 আর হচ্ছে 60। তো ইউনিয়ন মানে হচ্ছে দুইটা সেটের সবগুলো উপাদানকে নেওয়া। তো আমরা যদি দুইটা সেটের সবগুলো উপাদানকে নেই সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে 12 15 16 20 24 30 48 আর হচ্ছে 60। তো এটাই হচ্ছে আসলে খ নং প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে আমাদের যে গ নং প্রশ্নটা আছে সেটা। তো দেখেন গ নং প্রশ্নে বলা আছে যে দেখাও যে P of A intersection C এর উপাদান সংখ্যা, P of A intersection C বলতে কি বোঝাচ্ছে, পি সেটের অর্থাৎ এ ইন্টারসেকশন সি এর যে উপাদানগুলো থাকবে সেগুলোর হচ্ছে শক্তি সেট নির্ণয় করতে বলা হচ্ছে। P of A intersection C হলো এ ইন্টারসেকশন সি এর শক্তি সেট। তাহলে দেখা হচ্ছে P of A intersection C এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে, 2 টু the power N যে একটা সূত্র আছে সেটাকে সমর্থন করে, যেখানে হচ্ছে এ ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা এন, এ ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা এন। এখন দেখেন আমরা হচ্ছে খ হতে এ যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটার আমরা গুণনীয়কগুলো বের করেছি, অথবা আমরা এ সেটটা পেয়েছি হলো 12 16 24 48। এখন আমাদের হচ্ছে সিটা বের করতে হবে। তো সি ছিল হচ্ছে কত, সি ছিল হলো 83 সংখ্যাটার ক্ষেত্রে। তো 83 সংখ্যাটার ক্ষেত্রে আমাদের গুণনীয়কগুলো বের করতে হবে। তো দেখেন আমরা এখানে লিখেছি যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 83কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে সে সংখ্যাগুলো 11 অপেক্ষা বড়, এবং 83 থেকে যদি আমরা 11 বাদ দিই তাহলে 72 হয়, এই 72-এর কী হবে, গুণনীয়ক হবে, ঠিক আছে, 11 অপেক্ষা বড় হবে এবং 72-এর গুণনীয়ক হবে। এখন আর কিন্তু অবশিষ্ট থাকতেছে না, যেহেতু 83 থেকে 11 বাদ দিছি যেটা অবশিষ্ট থাকে। তো দেখেন আমরা যদি গুণনীয়কগুলো বের করি, 72কে লেখা যায় 1 গুণন 72, 36 দুগুণ 72, 3 24-এ 72, 4 18 72, 6 12 72, 8 নং 72। তো এখান থেকে আসলে আমরা 11 অপেক্ষা গুণনীয়কগুলো পাই হলো সি সমান সমান 12, 18, 24, 36 আর হচ্ছে 72, ঠিক আছে। তো আমরা এখন হচ্ছে কি বের করব, এ ইন্টারসেকশন সি নির্ণয় করব। তাহলে এ ইন্টারসেকশন সি সমান আমাদের কি হবে, দেখেন এ এর যে উপাদান সেগুলো আমরা বসাবো 12, 16, 24, 48। এরপরে যে ইন্টারসেকশন আর সি যে সেট সেটার উপাদান হচ্ছে দেখেন 12, 18, 24, 36 আর হচ্ছে 72, যেটা আমরা এখানে পাইলাম। তো এখন যদি আমরা ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটার ভিতরে সাধারণ যে উপাদান আছে সেগুলো নিতে হবে। তো ইন্টারসেকশন করলে আমরা পাই হচ্ছে 12 আর হচ্ছে 24, ঠিক আছে, 12 আর হচ্ছে 24। তো এখন দেখেন তাহলে P of A intersection C কী হবে, অর্থাৎ এ ইন্টারসেকশন সি এর শক্তি সেট কী হবে। যেহেতু এ ইন্টারসেকশন সি এর উপাদান আমরা দুইটা পাইছি, তার মানে এখন এ ইন্টারসেকশন সি এর উপসেটগুলো আমাদেরকে বের করতে হবে এবং সেই উপসেটগুলো বের করার পর প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আমরা আবদ্ধ করব, যেহেতু এখানে P of A intersection C লিখেছি। তাহলে প্রথমে একটা করে উপাদান নিতে হবে, তাহলে 12, 24 একটা করে উপাদান নেওয়া শেষ। এরপরে দুইটা করে উপাদান নিতে হবে, তাহলে 12, 24 একবারে দুইটা করে উপাদান নেওয়া শেষ। এরপরে আমরা জানি যে ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, আমাদেরকে ফাঁকা সেট নিতে হবে। এরপরে প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলাম, ঠিক আছে। তো এখন P of A intersection C এর উপাদান সংখ্যা আমরা এখান থেকে আসলে কয়টা পাইলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে। প্রত্যেকটা সেট এক একটা হচ্ছে এখানে উপাদান নির্দেশ করতেছে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে P of A intersection C এর উপাদান সংখ্যা আমরা পাইলাম হচ্ছে চারটা। আর এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা আমরা আবার কয়টা পাইছি, দুইটা। এই যে এ ইন্টারসেকশন সি এর উপাদান পাইছি হলো দুইটা। তাহলে দেখেন P of A intersection C এর উপাদান হচ্ছে চারটা, এই চারকে লেখা যায় হচ্ছে দুইয়ের উপর দুই। এই দুই কিন্তু আসলে আমাদের কি ছিল, এ ইন্টারসেকশন সি এর উপাদান ছিল, ঠিক আছে। এই যে এ ইন্টারসেকশন সি এর উপাদান আসলে আমরা কয়টা পাইছিলাম, দুইটা। তাহলে আমরা হচ্ছে 2 to the power 2 লিখতে পারি। তো যেহেতু আমাদেরকে প্রশ্নেই বলা ছিল যেখানে এ ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা হচ্ছে এন, এখানে হচ্ছে আমাদের ইন্টারসেকশন হবে, এখানে আমাদের ইন্টারসেকশন হবে, ঠিক আছে, যেখানে এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা হচ্ছে এন, তাই না? তাহলে এখান থেকে দেখেন আমরা বলতে পারি P of A intersection C equal 4, 4কে আমরা লিখতে পারি হচ্ছে দুইয়ের উপর 2 equal 2 to the power n। তো এনটা তাহলে আসলে কি, এই যে এ ইন্টারসেকশন সি এর উপাদান, তো সেটাই কিন্তু আসলে এন হচ্ছে 2, কারণ এখানে আমরা তো এ ইন্টারসেকশন সি এর উপাদান দুইটিই পাইছি। তাহলে আমরা কি বলতে পারি, অতএব P of A intersection C এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে, যেখানে আমরা বলতে পারি এন হলো এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, অথবা এটা বললেও হবে যে P of A intersection C এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে দেখানো হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোথাও সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাইতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।